আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় মিজান মিডিয়ার দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহর অশেষ রহমত ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব মমিনের সৌন্দর্যের দশটি গুণ সম্পর্কে। তার মধ্যে নাম্বার এক হচ্ছে, যে ব্যক্তি মানুষের মাঝ ভাইরাল হতে চায় সে আল্লাহ তাআলার কাছে ঘৃণিত হয়ে যায়। নাম্বার দুই, কান্না ফেলে রবের দুয়ারে কেঁদে নিও, জানোই তো বৃষ্টির পর আসমানের সৌন্দর্য বেড়ে যায়। নাম্বার তিন, যে ব্যক্তি গভীর রাতে ঘুমানোর ভাইরাসে আক্রান্ত সে কীভাবে উপলব্ধি করবে ফজরের সৌন্দর্য। নাম্বার চার, দুনিয়ার হারাম উপভোগ আমাদের জন্য নয়, কেননা দুনিয়াটা মুমিনের জন্য জেলখানা ও পরীক্ষা কেন্দ্র। নাম্বার পাঁচ, আমরা যদি রাগকে নিয়ন্ত্রণ করতে পারি তাহলে আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করা সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। নাম্বার ছয়, যদি চরিত্রই ধ্বংস হয়ে যায় তাহলে সমস্ত বিদ্যাবুদ্ধির আয়োজন বৃথা, কেননা চরিত্র ছাড়া ইলমে দ্বীন একাকী বেঁচে থাকতে পারে না। নাম্বার সাত, আল্লাহ তাআলার সিদ্ধান্তের ব্যাপারে কখনো নারাজ ও তাড়াহুড়া করা যাবে না, নিশ্চয়ই তিনি সঠিক সময়ে উত্তম ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। নাম্বার আট, যে ব্যক্তি কারো এক বিগত অর্ধ হাত জমি দখল করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার গলায় সাত স্তর জমিন বেরি রূপে পরিয়ে দিবেন। মুসলিম শরীফ হাদিস নাম্বার চার হাজার চব্বিশ। নাম্বার নয়, যদি কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে যেতে পারি তাহলে ক্ষণিকের জাগতিক বিষয়ে কে ঠকলো কে জিতলো তাতে কিছু আসে যায় না। আর পরিণতি যদি জাহান্নাম হয় তাহলে ইহকাল পরকাল উভয় জাহানেই আমরা চূড়ান্তভাবে হেরে যাব। নাম্বার দশ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, হে লোক সকল, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং উত্তম পন্থায় জীবিকা অন্বেষণ করো, কেননা কোনো ব্যক্তি তার জন্য নির্ধারিত রিজিক পূর্ণরূপে না পাওয়া পর্যন্ত মরবে না, যদিও তার রিজিক প্রাপ্তিতে কিছুটা বিলম্ব হয়। অতএব তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং উত্তম পন্থায় জীবিকা অন্বেষণ করো, যা হালাল তাই গ্রহণ করো এবং যা হারাম তা বর্জন করো। সুনানে ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার দুই হাজার একশত ছেচল্লিশ। প্রিয় বন্ধুরা, এ ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।